নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো একটা সাধারণ মানে রান্না, সেটা হচ্ছে কলমি শাক ভাজা। হ্যাঁ, সবাই জানেন, আমি জানি, কিন্তু আমি যেভাবে করছি একবার আপনারা করে দেখতে পারেন, বা আমি যেভাবে করি সেটাও আপনাদেরকে দেখালাম, দেখাবার চেষ্টা করছি। তা দেখুন, এই কলমি শাক এই আটিটা ভালো করে বেছে নিতে হবে। তা আমি আগে বেছে নিই, তারপর আবার আপনাদের কাছে ফিরে আসছি। তা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কীভাবে রান্নাটা করছি, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা দেখুন, এইভাবে সবগুলো একসাথে ধরতে হবে, বেছে বেছে আগে বেছে নিতে হবে, তারপর এগুলো সব একসাথে ধরতে হবে, ধরে কাটতে হবে। তাই এইভাবে আগে গোছ করে নিতে হবে, গুছিয়ে নিতে হবে, তারপর ছোটো ছোটো কুচি করে বটিতে কাটতে হবে। তা দেখুন আমি কীভাবে কাটছি আর কেমনভাবে করছি রান্নাটা, অবশ্যই সঙ্গে থাকুন। তা দেখুন, এইভাবে আমি কেটে নিলাম সব শাকগুলো বেছে বেছে ভালো করে, এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটা ভালো করে আমি জল দিয়ে চটকে চটকে ধুয়ে নেব। এভাবে চটকে চটকে ভালো করে শাকটা কিন্তু সবসময় ভালো করে ধুতে হবে, এইভাবে চটকে চটকে ভালো করে ধুতে হবে বারবার করে। এইভাবে আমি ধুয়ে নিলাম শাকটা। তাই এখানে কড়া বসিয়ে এই যে গ্যাস জ্বেলে নিলাম। কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সবসময় শাক, মাছ, মাংস এগুলো সর্ষের তেলেই রান্না করা ভালো, তাই আমি সর্ষের তেল দিয়ে দিলাম কিছুটা। একটা লঙ্কা ফাটিয়ে দিলাম, এটা আগে ভেজে নেব, তারপর আমি রসুনটা দেবো। এর মধ্যে এবার রসুনটা আমি দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম, এবার ভালো করে আমি ভেজে নেব। ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, শাকটা দিয়ে দিলাম। এর মধ্যে এটা ভালো করে নাড়াচাড়া করবো। এর মধ্যে নুনটা দিয়ে দিলাম, এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এটা একটু ঢাকা দিয়ে দিলাম। তা দেখুন শাক একদম হয়ে এসছে, এই দেখুন একটুও জল নেই, শুকনো শুকনো ভাজা। তাই এটা গরম ভাতে খুবই টেস্ট লাগে। এইভাবে আপনারা একবার করে দেখুন, আমার কথা শুনে খুব ভালো লাগবে। আর একটা কথা, আপনারা যা ভাত খান তার থেকে একটু বেশি এই খাবেন। তাই কথাটা শুনে দেখুন বা এভাবে করে দেখুন, খুবই ভালো লাগবে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি আমি। ততক্ষণ আমার সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আবার হাজির হচ্ছি। টাটা।